বর্তমান জামানায় দেখবেন কিছু কিছু মানুষ বের হয়েছেন নতুন নতুন ফেরকা নিয়ে। তারা নতুন ফেরকাগুলা ইনস্টল করেছেন, নতুন ফেরকাগুলা আমদানি করেছেন। কেউ সৌদি আরব থেকে আমদানি করেছেন, কেউ ইউরোপ থেকে আমদানি করেছেন, মধ্যপ্রাচ্য থেকে আমদানি করেছেন, কেউ ইউএসএ থেকে আমদানি করেছেন। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা জানি যে সেটা হচ্ছে মধ্যপ্রাচ্য থেকে বেশিরভাগ এই মাসালা মাসাইলগুলো আমদানি হচ্ছে আমাদের বাংলাদেশে, ঠিক কিনা? কোন মাসালা? যখন শাবানের মাস আসে, শাবানের মাস যখন আসে তখন নতুন মাসালা নিয়ে আমাদের সম্মুখে একদল মুফতিরা হাজির হয়ে যান। অথচ এইরকম মুফতিদেরকে সারা বছর তেমন খুঁজে পাওয়া যায় না, ঠিক না? ঠিক না বেটি? এরকম মুফতিরা সারা বছর গর্তের মধ্যে থাকেন, আর শুধু শাবান মাস যখন চলে আসে তখন এই মুফতিরা এসে ফতোয়া দেওয়া শুরু করে দেন অবাধে। তারা মাঠ ঘাট হাট বাজার কোনো কিছু না বুঝে তারা ডালাওভাবে ফতোয়া দেওয়া শুরু করেন। এমনভাবে ফতোয়া দেন যে তাদের ফতোয়ার জন্য ফেসবুকে চালানো সম্ভব হয় না, ঠিকই না? তাদের সব ফতোয়া হচ্ছে ফেসবুকে। রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। রব্বুল আলামিন বলেন, আমি আমার কুরআনকে এমন একটি মতবররক রাত্রিতে নাজিল করেছি। এই মতবররক রাত হচ্ছে, তাফসীর কারকগণ ঘোষণা করেন, কেউ কেউ এখানের মধ্যে ইখতিলাফ করেছেন যে আল্লাহ রব্বুল আলামিন যেই লাইলাতুল মুবারাকা বলেছেন এই রাত হচ্ছে, কেউ কেউ বলেছেন শবে কদরের রাত, রমজানুল কারীমের শেষ দশ দিনের ছাব্বিশ তারিখ দিবাগত সাতাইশের রাত। মুফাসসিরিনে কেরামগণ আবার কেউ কেউ উল্লেখ করেছেন এই রাত্রি হচ্ছে শাবানের চোদ্দই দিবাগত, আমরা যেটাকে শবে বরাত বলি অথবা লাইলাতুল বরাত বলি, এই রাত হচ্ছে, এই রাতের কথা আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন। পৃথিবীর মধ্যে এমন কোনো মুফাসসির নাই যিনি লাইলাতুল বরাতের কথা বলেছেন যে লাইলাতুল বরাতে যে আমরা ইবাদত বন্দেগী করি সেই ইবাদত করা যাবে না, এরকম একটা মুফাসসিরও তাফসীর লেখেন নাই। এরকম তাফসীর কোনো মুফাসসির লেখেন নাই যে নাই বলে লেখেন নাই, ইখতিলাফ থাকতে পারে।
কিন্তু কেউ এরকম বলেন নাই যে শবে বরাত অথবা লাইলাতুল বরাত নিসফি মিন শাবান, যেটা হাদিস দ্বারা আমরা সাবিত করা হয়েছে, যেটাকে আমরা হাদিস দ্বারা পেয়েছি, হাদিসের মাধ্যমে পেয়েছি, এই লাইলাতুল বরাত শাবানের চোদ্দই দিবাগত পনেরোই রাত, এই রাত্রি আমরা হাদিস দ্বারা পেয়েছি। এই রাতকে কোনো মুফাসসিরগণ বলেন নাই যে এই রাতে আবাদত বন্দেগী করা যাবে না। বুঝছেন কথাটা? কিন্তু বর্তমানে আমাদের সমাজের মধ্যে কিছু মুফতি মুফতি কেরাম নাজিল হয়েছেন, যা তারা এমনভাবে কথাবার্তা বলেন, ফেসবুক গরম করে ফেলেন, কমেন্ট করে লাইলাতুল বরাতের কোনো এবাদত নাই, তেলাওয়াত নাই, নামাজ নাই, এটা বেদাত ওটা বেদাত, এটা শিরিক ওটা শিরিক, এইভাবে মানুষদেরকে বিভ্রান্ত করছেন। এখন আমরা নিজেরাই চিন্তা করি যে কখন কোন এবাদত করলে কোনটা না জানি সহি আর কোনটা না জানি খাতা হয়ে যায়, এরকম মনের মধ্যে একটা বয় চলে আসে যে কোনো একটা আবাদত বন্দেগী করতে চাইলে বা কোরআন তেলাওয়াত করতে চাইলেও অনেক সময় এই সমস্যাটা মনের মধ্যে একটা নাড়া দেয় যে আমরা কি সহিভাবে করছি নাকি ভুলভাবে করছি। আস্তাগফিরুল্লাহ আল আজিম। মানুষের এবাদতের মধ্যে বিষ ঢুকিয়ে দেয়া হচ্ছে। মানুষজন এখন এবাদত ছেড়ে এখন সহি কোনটা আর জাল কোনটা এটা নিয়ে ব্যস্ত হয়েছে। অথচ ব্যস্ত হওয়ার কথা ছিল যে মানুষজন এবাদত বন্দেগী নিয়ে, কিন্তু এখন মানুষজন ব্যস্ত হয়ে গেছে যে এই এবাদত যে করব এটা কি সহি আছে, সহি হাদিস সম্মত, নাকি এটা জাল, এটা করলে কি আমি সোয়াব পাবো নাকি আমার গুনাহ হয়ে যাবে। আফসোস লাগে আমাদের যে মানুষদেরকে উচিত ছিল এবাদতের দিকে অগ্রসর করে দেয়া, এবাদতের দিকে মানুষকে উৎসাহ প্রদান করা, কিন্তু আমরা কি করছি? আমরা এবাদতের দিকে মানুষকে উৎসাহ না দিয়ে আমরা মানুষকে কিভাবে এবাদত থেকে বঞ্চিত রাখা যায়, এবাদতকে জাল প্রমাণ করে, এবাদত বন্দেগীকে আমরা ভুল প্রমাণ করে আমরা আমরা অজান্তে, নিজেদের অজান্তে আমরা মানুষকে এবাদত থেকে দূরে সরে দিচ্ছি, ঠিক কিনা? হাজিরিনে কেরাম, আমাদের সম্মুখে লাইলাতুল বরাতের রাত, নিসফু মিন শাবান সম্মুখে, আমাদের উচিত হচ্ছে এই রাত্রিতে আবাদত বন্দেগী করা। আচ্ছা, মানলাম যে শাবানের চোদ্দই দিবাগত পনেরোই রাত, তর্কের খাতিরে যদি আমরা মানি যে চোদ্দই দিবাগত পনেরোই রাতের কোনো আবাদত হাদিস শরীফের মধ্যে নাই, কিন্তু আমরা কি করি শাবানের রাত্রিতে? আমরা প্রথমত মাগরিবের নামাজ পড়ি, নামাজ পড়ে কেউ কেউ তাহিয়াতুল ওযু নামাজ পড়েন, আবার এশার নামাজ পড়ি, এশার নামাজ পড়ে মানুষজন মিলাদ পড়েন, তাসবিহ তাহলিল করেন, কুরআন তেলাওয়াত করেন, তারপর জিকির আজকার করেন। এই যে জিকির আজকার, তাসবিহ তাহলিল, কুরআন তেলাওয়াত, এই সমস্ত কিছু হচ্ছে ভালো ইবাদত, ভালো কাজ।
কিন্তু আমরা এই ভালো কাজগুলাকে আমরা এখন মেনে নিতে পারি না। আপনারা দেখেন, মানলাম লাইলাতুল বরাতের কোনো ইবাদত নাই হাদিসে, তর্কের খাতিরে মানলাম, কিন্তু হাদিসের মধ্যে আছে, এটা প্রমাণ আছে, আমরা দেখিয়ে দিতে পারবো যে লাইলাতুল বরাত আছে, হাদিসের মধ্যে আছে, কুরআন হাদিস সম্মত। কোনো মুফাসসিরগণ লাইলাতুল বরাত নাই বলে কোনো তাফসীর করেন নাই। সুবহানাল্লাহ পড়েন। এখানে ইখতিলাফ করেছেন কিন্তু নাই কেউ বলেন নাই। বড় বড় মুফাসসিরিনে কেরামগণ, তাফসীর ইবনে কাবিরের লেখক বলেন, তাফসীর ইবনে কাসিরের লেখক বলেন, এরপরে তাফসীরে ইবনে আব্বাস যদি আপনি খুলে দেখেন, এখানের মধ্যে আপনি দেখবেন কোনো মত নাই যে লাইলাতুল বরাত নাই, এরকম কোনো মত কোনো মুফাসসিরিনে কেরামগণ আনেন নাই। তবে কেন তাহলে কেন আমাদের ইবাদতের মধ্যে আপনারা বিষ ঢুকিয়ে দিচ্ছেন? কারণ কি? আপনারা কি তলে তলে মানুষকে আল্লাহর ইবাদত থেকে সরিয়ে নিতে চান? আপনাদের উদ্দেশ্য কি? মানুষদেরকে কি ঈমান থেকে দূরে সরিয়ে নিতে চান? যদি এই উদ্দেশ্য হয়ে থাকে তাহলে চিন্তা করুন, আপনারা কখনো আপনাদের এই উদ্দেশ্য এই বাংলার জমিনে, মুসলমানদের জমিনে কায়েম করতে পারবেন না, পারবেন না, পারবেন না। ঠিক কিনা বলুন? হাজিরিনে কেরাম, আমরা কখনোই কুরআন হাদিসের বাহিরে কোনো কিছু করতে রাজি নয়। আমরা যা করব কুরআন হাদিস ভিত্তিক করব, আমরা যা করব কুরআন হাদিস দেখে মেনে করব, আমরা কুরআন হাদিসের বাহিরে কোনো কিছু করব না। যদি লাইলাতুল বরাত কুরআন হাদিসের বাহিরে হয়ে থাকে, প্রমাণ যদি দেখাতে পারেন, তাহলে আমরা লাইলাতুল বরাত ছেড়ে দিব ইনশাআল্লাহ, ঠিক কিনা? আর যদি লাইলাতুল বরাত আল্লাহ কুরআনের মধ্যে বলে থাকেন, তাহলে কেন আপনারা লাইলাতুল বরাতের ইবাদত থেকে মানুষকে বঞ্চিত করছেন? এই আবেগকে কেন, মানুষের আবেগকে কেন ধ্বংস করে দিচ্ছেন? আল্লাহর প্রতি মানুষের যে আবেগ আছে সেই আবেগকে কেন নষ্ট করে দিচ্ছেন? মনে রাখুন, কাল কিয়ামতের ময়দানে যদি দুনিয়ার জমিনে আপনাদের শাস্তি না হয়, কিয়ামতের ময়দানে আপনারা শাস্তির জন্য অপেক্ষায় থাকুন যে মানুষদের ঈমান নিয়ে আপনারা সিনেমিনি খেলছেন, ঠিক কি না? হাজিরিনে কেরাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত লোকদের থেকে হেফাজতে রাখুক, আমাদের ঈমানকে হেফাজতে রাখুক, সবাই বলি আমিন। হাজিরিনে কেরাম, জিকির এমন একটা বিষয়, আমরা লাইলাতুল বরাতে জিকির করি, জিকির করি কি করি না? জিকির করি তো। কিভাবে জিকির করি? আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, আল্লাহ আল্লাহ পড়ি। কারণ মানুষের কলবের মধ্যে জঙ্গার পড়ে যায়, জং ধরে যায়। যেভাবে এই লোহা আছে, এই লোহার মধ্যে জং ধরে গেছে, এই যে লোহাটা পুরাতন হয়ে গেছে, এর জন্য জং ধরে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল কুলুবা তাসদাউ কামা ইয়াসতাউল জাদিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক কলব সমূহে মরিচা ধরে যেমন মরিচা ধরে লোহায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, কিলামা কিলা ওয়ামা জিলা উহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মরিচাকে পরিষ্কার করার উপায় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কুরআন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই কলবকে পরিষ্কার করতে চায় মরিচা থেকে, তাহলে ওই ব্যক্তি যেন বেশি বেশি মৌতকে স্মরণ করে, মৃত্যুকে স্মরণ করে, আর ওই ব্যক্তি যেন বেশি বেশি কোরআনের তেলাওয়াত করে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বুঝলাম যে জিকির করলে কলবের জঙ্গার ছুটে, মরিচা ছুটে। যদি আপনারা বলেন যে আমরা লাইলাতুল বরাত মানি না, তাহলে লাইলাতুল বরাত যারা মানেন তারা লাইলাতুল বরাতের রাতে কি করেন? শবে বরাতের রাতে জিকির করেন। তো জিকির করলে কি হয়? অন্তরের জঙ্গার পরিষ্কার হয়। সুবহানাল্লাহ বলেন। আমাদের গুনাহ আছে না নাই? এই গুনার জন্য মাফ চাই আমরা শবে বরাতের রাত্রে। এই গুনার জন্য আমরা আল্লাহর দরবারে কান্দা কান্না করে কেঁদে কেঁদে আল্লাহর কাছে মাফ চাই। দেখবেন সারা বছর একজন মানুষ ইবাদত বন্দিগি করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, কোন ধরনের ভালো কাজ করে না, কিন্তু সে ব্যক্তিটাও লাইলাতুল বরাতের রাত্রিতে এসে মসজিদের মধ্যে হাজিরা দেয়, কান্না করে এবং আল্লাহর কাছে তার জন্য দোয়া করে। ঠিক না? কারণ আপনারা যদি লাইলাতুল বরাতকে বাদ দিয়ে দেন তাহলে কি এই মানুষগুলো আসবে? আর জীবনেও আসবে না। অন্তত এক উসিলায় তো একদিন আসলো, অন্তত একদিন তো আসলো বৎসরে। তাহলে এটাকে কেন আপনারা মানুষের কাছে নেগেটিভভাবে প্রচার করছেন? কারণ কি? তার মানে আপনাদের উদ্দেশ্য ভালো। হাজিরিন কেরাম, যেই কথা বলতেছিলাম যে সামনে আমাদের লাইলাতুল বরাতের মাস, দিন রাত চলে আসতেছে, লাইলাতুন নিসফি মিন শাবান। এখন আমরা যদি এই রাত্রিতে যদি আল্লাহর কাছে এইভাবে কাঁদতে পারি, তাহলে আল্লাহকে আমাদের ডাকে সাড়া দিবেন না? অবশ্যই দিবেন।